বা কোনো লোভ দেখিয়েছে?
না না, আমাকে কেউ প্রেশার ক্রিয়েট করে নাই এবং লোভ দেখায়নি। আমি নিজে ইচ্ছাই ধর্ম গ্রহণ করতেছি।
ইসলামের কোন বিষয়টা আপনাকে আকর্ষিত করেছে বা ভালো লেগেছে যে কারণে আপনি ইসলাম কবুল করতেছেন?
যেরকম ধরেন বাংলাদেশে অনেক হিন্দু আছে যারা মনে করেন আপনার যেমন মৃত্যুর পরে বাবা মাকে পুড়িয়ে ফেলে, এমন একটা বিষয়, যেমন ইসলামের ভিতরে তাকে গোসল করাইয়া অনেক সুন্দরভাবে রাইখে আসে, কিন্তু দুনিয়ায় হিন্দুদের ভিতরে তারা জাহান্নামের আগুনে পুড়াই ফেলায়। এই জিনিসটা তো যে আমি আমার নিজের মা বাবাকে অনেক ভালোবাসি, তো তাদের আমি কিভাবে আগুন দিব, এটা তো আমার পক্ষে সম্ভব না।
মৃত্যুর পরে ইসলামে জানাজার সিস্টেমটা করেছে, সালাতুল মাইয়িত, যেভাবে দাফন করা হয়, মাদফুন করা হয়, এটাকে লাশের প্রতি সম্মান দেখানো হয়। কিন্তু অন্যান্য ধর্মে সেই সম্মানটুকু দেখানো হয় না। তো ভাই যে ধর্মে ছিলেন সেটা তিনি মনে করেছেন যে তার এরকম যদি কেউ পুড়িয়ে ফেলা হয়, পোড়ানো হয়, তাহলে সেটা অসম্মান দেখানো হয়, রেসপেক্ট করা হয় না। এই জন্য এই জিনিসটি তাকে আকর্ষিত করেছে ইসলাম কবুল করার ক্ষেত্রে। তো আর কোনো কথা আছে আপনার?
না, আমার আর কোনো কথা নেই।
আপনি আলহামদুলিল্লাহ। তো এই সমস্ত কারণে আমরা কিন্তু ইসলাম কবুল করার জন্য প্রেশার আমি দেখা হয়নি, এখনই হলো মাত্র, এই একজন ভাই নিয়ে এসেছেন। তো এই ভাই ইসলাম কবুল করতে চান, তো ইসলাম কবুল করার জন্য কালিমা পড়তে হবে, তাই না? আমরা একটু আমার সাথে পড়বো, আপনি আমার সাথে কপি করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। কালিমার একটু অর্থ আপনি বাংলায় বলবেন। আশহাদু আল্লা ইলাহা, আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান,
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান,
এবং আমি আরো সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহ তাআলার গোলাম তার প্রেরিত রাসূল।
আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহ তাআলার গোলাম এবং তার প্রেরিত রাসূল। আলহামদুলিল্লাহ, ভাই ইসলাম কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। সবাই বলুন আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুক। আর আমরা যারা আজকে সাক্ষী হলাম, আমরা যেন খুতবায় যে বিষয়গুলো আমরা শুনেছি, আমাদের আচরণগুলো সুন্দর করে, মানুষ যেন আমাদের আচরণ দেখে ইসলাম কবুল করতে পারে। ভাইয়ের নাম কি চয়েস করেছেন?
আমির হামজা ওমর ফারুক।
দুই একটাই রাখতে হবে।
একটা।
আচ্ছা, যিনি যেটাকে পছন্দ করেন, আমির হামজা অথবা ওমর ফারুক, ওমর ফারুক।
হ্যাঁ, ও পছন্দ করে যেটা,
আচ্ছা, যে কোনো একটা আপনার যেটা পছন্দ হয় করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। জাযাকুমুল্লাহ খাইর।
আপনি সিলেক্ট করে দেন। ওর কোনো ইয়ে নাই, ও বলছে যে ইসলামিক নাম হলে হবে।
ওমর ফারুকটাই সুন্দর হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওমর ফারুক আজকে থেকে আপনার নাম, কেমন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের হাতে খুব একটা